হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে বলতেছিলেন ভাইজান আমরা কনডম কিনবো, কনডম ব্যবহার করব, কিন্তু কত ইঞ্চি লিঙ্গের জন্য কত ইঞ্চি কনডমটা পারফেক্ট হবে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। যদি আপনারা একটু বিস্তারিত বলতেন তাহলে আমাদের জন্য অনেকটা উপকার হতো। সো ভিউয়ার্স, আজকে তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। আপনারা আমার হাতে যে কনডমটা দেখছেন সেটি হলো একটি আট ইঞ্চি জাম্বো কনডম। সো ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গ সাড়ে চার থেকে পাঁচ অথবা তার থেকে বড়, সেক্ষেত্রে আপনারা এই কনডমটা ব্যবহার করতে পারেন। আপনারা একবার দেখেন এই কনডমটা কতটা সফট এবং কোয়ালিটিফুল, আর এটা অনেকটা নরম। তার মাথাটা আপনার দেড় ইঞ্চি পরিমাণ ভরাট করা, ভিতরে লক সিস্টেম করা থাকবে। আপনারা যারা নেবেন লিঙ্গকে ভিতরে প্রবেশ করাবেন, তারপর অন্ডকোষকে লক সিস্টেম করে রেখে দেবেন। যারা নতুন প্রোডাক্টসগুলো নেবেন তারা ভিতরে একটি ফর্ম পাবেন। ফর্মটা বের করার পর আপনারা আপনাদের লিঙ্গকে ভেতরে প্রবেশ করাবেন, তারপর লক সিস্টেম করে দীর্ঘ সময় পর্যন্ত আপনারা সহবাস করবেন। এই কনডমটা টানা হেঁচড়া করার কারণে ছিঁড়ার কোনো সম্ভাবনা থাকবে না। সো ভিউয়ার্স, যারা এই কনডমগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য কোথাও যোগাযোগ করে অথবা ভুল নাম্বারে ডায়াল করে আপনারা প্রতারিত হবেন না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য দুইশো টাকা নিয়ে থাকি, আর বাদবাকি টাকা আপনারা প্রোডাক্টসটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেবেন। সো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টসগুলো হান্ড্রেড পারসেন্ট সিলিকন থেকে তৈরি করা এবং এই প্রোডাক্টসগুলো সম্পূর্ণ বাইরে থেকে নিয়ে আসা। আপনারা যারা এই প্রোডাক্টসগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো